দুর্গাপুর শিশু অপহরণ কাণ্ডের ঘটনা খবর আসতেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে পশ্চিমবাংলা ঝাড়খণ্ড সীমান্ত ডুবুড্ডি চেকপোস্টের 19 নম্বর জাতীয় সড়ক ধানবাদগামী রাস্তায় পুলিশের পক্ষ থেকে চালানো হয় নাকা তল্লাশি অভিযান। এদিন ধানবাদগামী মোটরবাইক ও চার চাকা গাড়ি থামিয়ে চালানো হয় নাকা তল্লাশি অভিযান। একই সাথে সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকার নাকা পয়েন্টেও চালানো হয় এই নাকা তল্লাশি অভিযান। বলতে গেলে এই শিশু অপহরণ কাণ্ডের যে দুষ্কৃতীদের খোঁজে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন নাকা পয়েন্টে চালানো হচ্ছে নাকা তল্লাশি অভিযান। আসানসোল থেকে Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কি নাম?
বাড়ি কোথায়? এদিকে কোথায় গেছিল?
শ্যামল মজুমদার পাড়া। শ্যামল মজুমদার পাড়া। আচ্ছা, আচ্ছা। আমডাঙ্গা, ওড়েই।
দূর সে, দূর সে, দূর সে।